এগুলো হচ্ছে হেয়ার ব্যান্ড, এগুলো হিজাবের উপরে পড়ে, অনেকে হিজাব ব্যান্ড বলে, আর এবং বাচ্চারাও এটা ইউজ করতে পারে, সমস্যা নাই। এটা হচ্ছে যে আপনার একশো আশি টাকা পার পিস কিনে পড়বে। হ্যাঁ, এর থেকেও কম, এর থেকেও কম প্রাইজেরও আছে আমাদের কাছে।
মাত্র একশো আশি টাকা।
যেমন এই যে আরেকটা আছে, এটা শুধুমাত্র একশো দশ টাকা কিনে পড়বে, একশো দশ টাকা, ঠিক আছে। তারপরে এই আরেকটা আছে, এটা এটা একশো পনেরো টাকা কিনে পড়বে, একশো পনেরো টাকা। মানে এই ধরনের আমাদের কাছে অনেকগুলো কালেকশন আছে। যেমন এই যে আরেকটা কালেকশন আছে, এটা এটার মধ্যে ডিজাইন হবে অনেকগুলো, এই যে এটার মধ্যে অনেকগুলো ডিজাইন হবে। এটা হচ্ছে একশো বিশ টাকা পার পিস, চোদ্দোশো চল্লিশ টাকা ডজন। এগুলো দুশো টাকা অনায়াসে সেল হয়, খুচরা বাজারে দুইশো টাকা সেল হয়। তারপরে আমাদের কাছে এই ধরনের আরো অনেক আছে হেয়ার ব্যান্ড আইটেম বলতে গেলে। এই যে আরেকটা আইটেম আছে, এটা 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 হচ্ছে প্রজাপতি বেবি ক্লিপ, এটা কিন্তু লড়ে প্রজার মতো অরিজিনালি, হ্যাঁ, কিন্তু এটার দাম হচ্ছে মাত্র তিনশো চল্লিশ টাকা।
একটা একটা একটু খুলে দেখি ভাই,
হ্যাঁ, এটা তিনশো চল্লিশ টাকা প্রাইস। এটা কিছুদিন আগে মেবি সপ্তাহখানিক আগে এটা রেট ছিল আপনার হচ্ছে চারশো বিশ টাকা, কিন্তু এখন আমরা দামটা কমানোর পরে এখন আমরা দামটা কমাইছি, যেহেতু আমরা নিজেরা মাল এনে থাকি, আমরা রেট ইনশাল্লাহ কমে দিতে পারি, ঠিক আছে।
এটা কিরকম পড়বে পার পিস?
এটা মাত্র পার পিস আঠাশ টাকা কিনে পড়বে, আঠাশ, এই যে অনলি আঠাশ টাকা এটা, হ্যাঁ, এই যে লড়ে অনলি আঠাশ টাকা, এটা পঞ্চাশ টাকা অনায়াসে সেল হয়, আঠাশ টাকা কিনা পঞ্চাশ টাকা সেল।
মাত্র আঠাশ টাকা। যারা সেল করে তারা কিরকম সেল করতে পারবে ভাই?
এটার মধ্যে হোয়াইট হবে, ইভেন গোল্ডেন হবে, হ্যাঁ, বিভিন্ন কালার।
বিভিন্ন কালারের আছে দর্শক।
এটা চারটা ডিজাইন আমার কাছে, টোটাল চারটা। এই যে এটা কাপড় দেওয়া ডিজাইন, এটাও কাপড় দেওয়া ডিজাইন, খুলে তো খুলে দেখানো যাবে না, হ্যাঁ কাপড়টাও অবশ্যই লড়বে।
এটা তো আরো সুন্দর। এই কাপড় দেওয়াটাকে নড়বে নাকি ভাই?
তারপরে আরেকটা আছে, এটা এই যে এটা, এগুলো বাচ্চাদের আইটেম, এগুলো বাচ্চা একশো পঞ্চাশ টাকা ফাতা, পঁচিশ টাকা পার পিস কিনা পড়ে, ঠিক আছে। এগুলো হচ্ছে ক্লিপ আর কি, মাথার বেবি ক্লিপ বলে এগুলো, বাচ্চাদের জন্য বা বড়দের জন্য যারা যেভাবে ইউজ করে। তারপরে এখানে আরো আছে যে স্টোনের বেবি, এগুলো অনেকগুলো আছে, এগুলো একশো দশ টাকা পাতা, একশো দশ টাকা। তারপরে এখানে আরো আছে এই যে এগুলো আছে, এগুলো হচ্ছে যে আপনার একশো তিরিশ টাকা পাতা, এগুলো নিউ আসছে, ঠিক আছে। আরো এই ধরনের আরো কিছু কালেকশন আছে, হ্যাঁ এখানে অনেক কালেকশন আছে ভাই।
আমরা হ্যাঁ আমরা এগুলো এগুলো একটু প্রাইস জানতে, এগুলো এগুলো
এগুলো হচ্ছে একশো আশি টাকা, আঠারো টাকা পার পিস কিনে পড়বে, আঠারো টাকা। এই যে এগুলো আঠা এটা এটা পড়বে পনেরো টাকা, আর এগুলো পড়বে আঠারো টাকা, এটা আঠারো টাকা পড়বে।
আঠারো টাকা পার পিস, দশটা করে থাকে তাই তো? এটা পনেরো টাকা।
তারপরে এইগুলো আছে, এগুলো একশো ষাট টাকা, ষোলো টাকা পিস কিনা পড়বে, পিস ষোলো টাকা।
এগুলো তো খুবই চমৎকার, এগুলো এগুলো রানিং আইটেম না?
হ্যাঁ, এগুলো আমাদের কাছে আরো কালেকশন আছে যে বান্ডেল, আমরা এগুলো আসলে ডিসপ্লে করার মতো আমাদের এই স্পেস নেই, সেজন্য আমরা এভাবে রাখছি। যারা আসবে তারা দেখে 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 সবগুলো আইটেম নিতে পারবে। যে এটা নিউ আসছে কালকে, আমাদের কাছে প্রতিনিয়ত আপনি আপডেট ধরনের কালেকশনগুলো পাবেন।
এটার নাম কি ভাই?
এটা হচ্ছে বাচ্চাদের বেবি ক্লিপ বলে, মাথার বেবি ক্লিপ, ঠিক আছে, বেবি ক্লিপ। তারপরে হ্যাঁ পিছনে, হ্যাঁ আরো আছে পিছনে আরো অনেক থাই ধরনের কাঁকড়া, যে এগুলো থাই কাঁকড়া বলে এগুলোরে, এগুলো হচ্ছে কম প্রাইসের মধ্যে আছে, দুশো টাকা ডজন, আঠারো এই ষোলো টাকা পার পিস কিনা পড়ে, ষোলো টাকা সাড়ে ষোলো টাকা এই ধরনের রেট।
আমরা পেছনে দেখতে পাচ্ছি অনেক প্রোডাক্ট।
ডিজাইন তো অনেক ভরপুর, তার মধ্যে বড় সাইজের আছে দুশো চল্লিশ টাকা ডজন, বিশ টাকা কিনা পড়বে। তারপরে এখানে আছে এগুলো মাথার ঠোঁট সিপ বলে এগুলোকে, ক্লিপ সিস্টেম, এগুলা এগুলো হচ্ছে যে আপনার দুশো চল্লিশ টাকা, বিশ টাকা পার পিস কিনা পড়ে। তারপরে এখানে আছে মাথার ওই যে খুর ক্লিপ বলে সবাই এটারে, হ্যাঁ এটা হচ্ছে যে আপনার দুশো বিশ টাকা ডজন, আঠারো টাকা পিস পড়ে। তারপরে এই যে এই কালেকশনটা অনেকগুলো কালেকশন এখানে, ঠিক আছে। এখানে আমরা আমাদের এখানে সাইড বাই সাইড আছে, আপনি আসলে পুরো সবের সবগুলো দেখে নিজের মতো করে নিতে পারবেন, ঠিক আছে।
তাহলে মূলত আপনারা এখানে পাওয়া যাবে মূলত যে মাথার যে জিনিসগুলো আছে।
হ্যাঁ, মাথার বেবি ক্লিপ থেকে শুরু করে হিজাবের ব্যান্ড থেকে শুরু করে মাথার রাবার ব্যান্ড, আর বাচ্চাদের বেবি ক্লিপ থেকে বাচ্চাদের কাঁকড়া ব্যান্ড, ঠিক আছে, এই ধরনের সব ধরনের।
আমরা একটু দোকানের দোকানের ঠিকানাটা জানতে চাই একটু।
এই যে বাচ্চাদের কিছু আকর্ষণ এদিকে আছে ভাইয়া, এগুলো এটা অনলাইন প্রোডাক্ট কিন্তু পুরো আকর্ষণ। এই যে শুধুমাত্র তিন টাকা পিস কিনে পড়বে, তিন টাকা বিশ পয়সা, তিন টাকা। তারপরে আরেকটা প্রোডাক্টস আছে, এটা এটা পড়বে হচ্ছে শুধু আপনার হ্যাঁ, দুই টাকা পঞ্চাশ পয়সা কিনা পড়বে। এগুলো খুচরা বাজার পাঁচ টাকা পার পিস কিনা হয়, পার পার পিস পাঁচ টাকা সেল হয় খুচরাতে, ঠিক আছে? কিন্তু আমাদের থেকে আপনি দুই টাকা পঞ্চাশ পয়সা পাচ্ছেন। তারপরে এখানে আরো আছে, এই যে এটা এক সাইডের আবার এক সাইডে কাঁকড়া, এটা বাচ্চাদের জন্য ইউনিক মাল কিন্তু দেখছেন, এটা ফুতুল সিস্টেম, বাচ্চাদের জন্য এগুলো একদম গর্জিয়াস মাল একটা। হ্যাঁ, তারপরে এই যে আরেকটা ডিজাইন, এটা একদম আপডেট আসছে, এটা গতকালকের মাল, এটাও আপডেট আসছে। এটা হচ্ছে ষাট টাকা, শুধুমাত্র ষাট টাকা বক্স, ঠিক আছে?
আর যারা একটু রং চং পছন্দ করেন তাদের জন্য আবার আছে,
তারপরে হ্যাঁ হ্যাঁ যারা একটু চকচকা চকচকা পছন্দ করেন যারা, তাদের জন্য এটা আছে একশো বিশ টাকা পার বক্স, আড়াই টাকা কিনা পড়ে আপনার, দুই টাকা পঞ্চাশ পয়সা কিনা পড়ে। তারপরে আমাদের এই যে এখানে আরো কালেকশন আছে, এই যে এটা আছে, এই যে এটা আছে আশি টাকা, শুধুমাত্র আশি টাকা বক্স, পুরো বক্স। এটা কিন্তু খুচরা একশো পঞ্চাশ টাকা সেল হয়। তো আসলে আমরা খুচরা রেটটা বলার উদ্দেশ্য হচ্ছে যারা কিনে বা যারা নতুন করে শুরু করতে চায়, অনেকে হয়তো জানতে চায় যে ভাই এটা কত টাকা কিনতে পারি, কত টাকা সেল করতে পারি, সেজন্য আমরা খুচরা প্রাইসটা বলে দিচ্ছি। কিন্তু আসলে খুচরা প্রাইস আমাদের বলা ঠিক না, যেহেতু আমাদের কাছ থেকে নিয়ে সবাই সেল করে। তো আমরা যদি খুচরা প্রাইস বলতে যাই তাহলে আমাদের একটু প্রবলেম হয়। আমরা এই জন্য সবগুলো প্রোডাক্টসের রেট আসলে আমরা বলতে চাই না। যারা ব্যবসা করতে চায় তারা করতে কষ্ট হয়ে যায় তাদের, যেন ওই যে দেখে অনেকে।
তাদের তাদের ব্যবসা করতে পারে। দর্শক আপনারা অনেকেই হয়তো বুঝতে পেরেছেন যে অনেক কিছুরই খুচরা প্রাইস বলা হয় না, কারণ যারা এগুলো নিয়ে আসলে ব্যবসা করবে তাদের জন্য একটু অসুবিধা হয়ে যাবে।
হ্যাঁ, যারা
তারপরে যারা আসলে চাচ্ছেন পাইকারি নিয়ে খুচরা বিক্রি করতে, তারা এখানে চলে আসবেন, নাম্বার দেওয়া আছে, সেখানে ফোন করে ভাইদের সাথে যোগাযোগ করে চলে আসবেন। আর যারা ঢাকার বাইরে থেকে প্রোডাক্ট নিতে চান তাদের জন্য একটু বলেন তো ভাই।
ঢাকার বাইরে থেকে যারা নিতে চায় তাদের জন্য হচ্ছে যে আমরা কুরিয়ানে কিংবা ট্রান্সপোর্টের মাধ্যমে আমরা তাদের মালগুলো পাঠিয়ে থাকি। হ্যাঁ, তারা লোকেশনটা দিয়ে দিবে। আর আমাদের কাছ থেকে নেওয়ার সুযোগ হচ্ছে যে আপনি ভিডিও কলে দেখে নেবেন, কিংবা আমরা ছবি দিলে আপনি দেখে দেখে নেবেন। বিশেষ করে ভিডিও কলে দেখে নিলে আপনার জন্য বেটার, আপনি সব কিছু দেখতে পারতেছেন, ঠিক আছে? ভিডিও কলে দেখে নেওয়ার পরে আপনি আমাদেরকে হালকা কিছু অ্যাডভান্স করে দিলে সেটা আমরা বাকিটা কন্ডিশন করে দিব, কুরিয়ানে কিংবা ট্রান্সপোর্টে আপনি টাকা দিয়ে রিসিভ করে নিতে পারবেন। এটা ঢাকার বাইরে শেষ। আর যদি কোনো প্রোডাক্ট যদি না চলে বা আপনাদের কাছে যদি কোনোটা দোকানে শপে নেওয়ার পরে চলতেছে না, সেটা নিয়ে আসবেন, আমরা এক্সচেঞ্জ করে দিব, কোনো অসুবিধা নেই। এটা চকবাজারে কেউই করে না, আমরা করে দিব ইনশাল্লাহ।
দর্শক আপনারা ভালো থাকবেন, যোগাযোগ করবেন ওসমান ট্রেডার্সের সঙ্গে, আপনারা আপনাদের প্রোডাক্ট দেখে শুনে নেবেন এবং এখান থেকে আশা করি সর্বোচ্চ গুড কোয়ালিটির প্রোডাক্ট আপনারা পাবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।